আচ্ছা, এত সময় আপনাদের দেখালাম ল্যাপটপ থেকে, এখন হচ্ছে যে দেখাচ্ছি মোবাইল থেকে, কারণ bKash অ্যাপটা আমার মোবাইলে আছে তো এ কারণে আমি মোবাইল থেকে দেখাচ্ছি। এই যে bKash অ্যাপে যাব, কিভাবে টাকা এখান থেকে উইথড্র করব দেখেন। bKash অ্যাপে চলে আসলাম, এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এই যে আমার অ্যাপটা চলে আসলো। এখন কোথায় দেব জানেন? এই যে আরও দেখুন, আরও দেখুন যে অপশানটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন রেমিটেন্স, এই যে দেখেন রেমিটেন্স আছে, এই যে এটাতে ক্লিক করতে হবে। এখন এখান থেকে এই আমি কোথায় থেকে টাকাটা আনবো, পেওনিয়ার থেকে, তাই আমার এই যে পেওনিয়ার সিলেক্ট করতে হবে। এখন আমার তো এখানে অ্যাকাউন্ট খোলা আছে, এখন আমি কি করব, পেওনিয়ার অ্যাকাউন্ট এই যে এই যে লিঙ্ক করুন, এই যে এটাতে দেব, এই যে এটাতে দেব, এটাতে দেখেন ক্লিক করলাম। এখন এখানে আমার পেওনিয়ারের পাসওয়ার্ড আমাকে দিতে বলছে আর আমার ইমেলটা দিতে বলছে। তাহলে এখান থেকে আমি আমার ইমেইল আর পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন সাইন ইনে ক্লিক করলাম।
আমাকে কোডটা বসিয়ে দিতে হবে। এখানে কোডটা আমি এখন বসিয়ে দিলাম।
I এগ্রিতে ক্লিক করে দিলাম। এখন আমার ডলারটা দেখেন এখানে অ্যাড হয়ে যাবে এই অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে। এখন এই অ্যাকাউন্ট থেকে টাকা আনুন এই অপশানটাতে দেখুন ক্লিক করে দেব। এখন এখানে দেখেন দেখতে পাবেন আমার সাতাত্তর ডলার অ্যাড হয়ে গিয়েছে। আশি ডলার ছিল, পেওনিয়ার কি করছে তিন ডলার কাটছে।
এখান থেকে দেখেন একশো ষোলো টাকা রেটে আমাকে দিল। এখানে এখানে আসার পরে সর্বনিম্ন bKash থেকে আমরা এক হাজার, পেওনিয়ার থেকে বিকাশে আমরা এক হাজার টাকা পর্যন্ত সর্বনিম্ন আনতে পারবো। এই যে দেখেন এখানে লেখা আছে, আমরা চাইলে এই যে এখানে সর্বনিম্ন এক হাজার পর্যন্ত আনতে পারবো। এখান থেকে ক্লিক করে দিলাম। আবার ভেরিফিকেশান কোড আবার চাচ্ছে, আবার ভেরিফিকেশান কোডটা দিতে হবে। এখান থেকে কোডটা আবার বসিয়ে দিব, কোডটা এখান থেকে বসিয়ে দিলাম। আমি যে রিকোয়েস্টটা পাঠাইছি সেটা সাবমিট করা হলো। এখন দেখেন অল্প সময়ের মধ্যে টাকাটা চলে আসবে। এখন দেখেন এই যে এই যে দেখেন অল্প কিছু সময়ের মধ্যে এই যে টাকাটা চলে আসছে আমার অ্যাকাউন্টে। এই যে দেখেন টাকা চলে আসছে।
তো এইভাবে আমরা খুব সহজে টাকাও ট্রান্সফার করে নিতে পারবো।